কুমিল্লার লাকসাম উপজেলার শ্রীপুর উত্তরপাড়া আদর্শ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় চুনাতি ব্রিজ সংলগ্ন মাঠে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই খেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জজ কোর্টের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১-এর public prosecutor PP advocate Badiul Alam Sujan. Laksam পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ নূরে আলম, মোহাম্মদ আবুল হাশেম, মোহাম্মদ নূর নবী, রবিউল হোসেন সুজন, মোহাম্মদ মমিন মাওলা, মোহাম্মদ মাসুদ রানা ও মোহাম্মদ আবুল হাশেম। আয়োজন ও সহযোগিতা। পুরো টুর্নামেন্টটি সফলভাবে সম্পন্ন করতে সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ জাবেদ নোমান, ফয়েজ আহমেদ, আরিফুর রহমান রূপা, মোহাম্মদ ইয়াজদানি ও আশরাফুল আলম। সন্ধ্যায় নির্ধারিত সময়ে শুরু হওয়া টানটান উত্তেজনার এই ফাইনাল ম্যাচটি উপভোগ করতে চুনাতি ব্রিজ সংলগ্ন মাঠে কয়েকশো ফুটবলপ্রেমী দর্শক ভিড় জমান। খেলা শেষে প্রধান অতিথি বিজয়ীদের হাতে চ্যাম্পিয়ন ট্রফি ও পুরস্কার তুলে দেন। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট বদিউল আলম সুজন বলেন,
আমরা সকলেই এই ফুটবলের যে গৌরবটি, এই গৌরব কিন্তু হারিয়ে যাচ্ছে। আমাদের মধ্য থেকে ফুটবলটি প্রায় চলেই যাচ্ছে। আজকের আয়োজন আমি মনে করি ফুটবলের হৃত গৌরবের হারানো গৌরবকে পুনরুদ্ধারের একটি অন্যতম প্রচেষ্টা হবে বলে আমি মনে করি। আমরা আসলে গত এক মাসের মধ্যে লাকসাম মনোহরগঞ্জ অঞ্চলের তরুণদেরকে মাঠে নামানোর জন্য আমরা প্রায় 200-র অধিক ফুটবল দিয়েছি, যাতে করে তরুণরা মাঠে নামে।
পরিশেষে সভাপতি মোহাম্মদ হোসেন টুর্নামেন্ট সফল করায় সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।